আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার হয়তো বা পরিবারে কোনো নতুন ছেলে সদস্য এসেছে যার একটি সুন্দর নাম রাখতে চাচ্ছেন এবং সেই নামটি হতে হবে অনেক সুন্দর অর্থবহুল। আর আপনি মুসলিম হওয়ায় আপনার ছেলে সন্তানকে একটি মুসলিম নাম দেওয়া উচিত। সেই উদ্দেশ্যেই আমরা আজকে নিয়ে এসেছি ছেলেদের সুন্দর সুন্দর ইসলামিক নাম, যা আপনি আপনার সন্তানের জন্য রাখতে পারেন। আপনার সন্তান সেই নামটিকে সুন্দরভাবে উপভোগ করতে পারবে। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নেই কিছু অসাধারণ ইসলামিক ছেলেদের নাম। আশা করি আপনাদের এইসব নামগুলো খুবই পছন্দ হবে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না। কোরআন থেকে ছেলেদের নাম। আশহাব নামের অর্থ বন্ধু, সঙ্গী। আশহাদ নামের অর্থ সাক্ষী। আউয়াল নামের অর্থ প্রথম। আসিম নামের অর্থ রক্ষাকারী। আওয়াব নামের অর্থ অনুতপ্ত, যিনি সর্বদা আল্লাহর কাছে ফিরে যান। আওয়াবিন নামের অর্থ যারা তওবা করে। আজিজ নামের অর্থ প্রিয়, সম্মানিত, পরাক্রমশালী। আওসাত নামের অর্থ পরিমিত। আইয়ুব নামের অর্থ একজন নবীর নাম। আজিম নামের অর্থ মহান, মহৎ। আলী নামের অর্থ উচ্চ, মহৎ। আজম নামের অর্থ সংকল্প, ইচ্ছার দৃঢ়তা। আফাক নামের অর্থ দিগন্ত। আআলা নামের অর্থ সর্বোচ্চ। আপনান নামের অর্থ গাছের গোড়া, ঢালপালা। আবাবিল নামের অর্থ ঝাঁক। আবিদ নামের অর্থ আল্লাহর উপাসক। আবসার নামের অর্থ দৃষ্টি, বাসারের বহুবচন।
আইনেন নামের অর্থ দুই চোখ দুই ঝর্ণা, আইনের বহুবচন। আহদ নামের অর্থ চুক্তি। আইন নামের অর্থ চোখ, বসন্ত, ঝর্ণা। আনাম নামের অর্থ আল্লাহর সৃষ্টি, পৃথিবীতে সব জীবন্ত জিনিস। আইনান নামের অর্থ দুই চোখ দুই ঝর্ণা, আইনের বহুবচন। আকনন নামের অর্থ আশ্রয়। আলওয়ান নামের অর্থ রং, শেডের বহুবচন লউন। আমল নামের অর্থ আশা। অনুম নামের অর্থ আশীর্বাদ। আনহার নামের অর্থ নদী। আরিজ নামের অর্থ মেঘ। আক্তার নামের অর্থ অঞ্চলসমূহ। আরহাম নামের অর্থ সহানুভূতিশীল। আসবাব নামের অর্থ মানে, কারণ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম কোরআন থেকে ছেলেদের নাম, যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতে করে আপনি উপকৃত হবেন, আপনার বন্ধুবান্ধব উপকৃত হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।